দিল্লি দিল্লি বৈধতা দান করেছে এই কারণে আপনি বাংলাদেশের জমি জায়গা সব কিছু তাদের কাছে ইজারা দিতে চান আপনার স্বাধীনতা আপনার সার্বভৌমত্ব এগুলো কোনো কিছুর দরকার নেই আপনি সব কিছু ইজারা দিতে চান আজকে জনগণ ফুসাই ধরো আজকে জনগণ ফুসে উঠেছে আজকে জনগণের যে ইচ্ছা আমার বাংলাদেশ আমাদের মতো থাকবে আমার স্বাধীনতা আমরা রক্ষা করব। আমাদের সার্বভৌমত্ব আমরা সেটা প্রোটেক্ট করব। আর আপনি সেই সার্বভৌমত্বকে দুর্বল করে আপনি ওদেরকে সুযোগ করে দিচ্ছেন বাংলাদেশের পেট চিরে বুকের মধ্যে দিয়ে রেল লাইন নিয়ে যাওয়ার জন্য এই জনগণকে তো আপনি তালাক দিয়েছেন বাংলাদেশের জনগণ তো আপনি শত্রু দুশ্মান মনে করেন যদি তা না মনে করতেন তাহলে অবাধ সুষ্ঠু নির্বাচন দেন না কেন কোথাও এমনকি বাস মালিক সমিতির নির্বাচনেও অবাধ সুষ্ঠু নির্বাচন হয় না এই সব আওয়ামী লীগের লোকদেরকে বসাতে হবে এইটা হচ্ছে আপনার পলিসি এইটা হচ্ছে আপনার নীতি আর আপনি আপনি বলেছেন যে জনগণ থেকে সরে গেলে আপনার মৃত্যু হবে আপনি এটা ঘুরিয়ে বলেছেন উল্টোটা বলেছেন পুলিশ না থাকলে আপনার সরকারের ময়ূর সিংহাসন রাজপথে লুটোপুটি করবে এটা কি আপনি জানেন শেখ হাসিনা এটা আপনি জানেন কিন্তু তারপরেও আপনি জনগণকে বিভ্রান্ত করার জন্য এই সমস্ত কথাবার্তা আপনি বলছেন আপনি আর ক্ষমতার মষ্ট থাকতে পারবেন না আওয়ামী লীগ সরকারের অপবৃত্যু ঘটবে এটাই সত্য কথা এটাকে আপনি ঘুরিয়ে বলেছেন জনগণের নামে আপনি বলেছেন এই জনগণকে তো আপনি পছন্দ করেন না জাতীয় সংসদ সুপ্রিম কোর্ট জেলাবার থেকে শুরু করে কোথাও স্কুল কমিটি কোথাও সুষ্ঠু নির্বাচন নয় আপনি ইন্ডিয়াতে গেছিলেন অনেকেই বক্তব্য রেখেছেন এখানে আপনি ভারতে গিয়েছিলেন অনেকে বলে আপনি বিমানে কয়েক কয়েক ঝুড়ি ইলিশ মাছ নিয়ে গেছেন মমতা ব্যানার্জিকে ম্যানেজ করার জন্য মমতা ব্যানার্জির জন্য ইলিশ মাছ নিয়ে গেছেন আর কেন্দ্রের মোদীর বাংলাদেশটাই লিখে দেওয়ার প্রচেষ্টা নিয়েছে অনেক চুক্তি করেছেন অনেক মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করেছেন অনেক লেটার অফ ইন্টেন্টে সই করেছেন অনেক কিছু করেছেন আপনি কেন করেছেন এইটা আমরা জানি যে আপনার অবৈধ নির্বাচন সাতই জানুয়ারির ডামি নির্বাচন আপনার তিরিশে ডিসেম্বরের নির্বাচন আগের রাত্রে হয়ে যাওয়া প্রত্যেকটি অবৈধ নির্বাচন প্রত্যেকটি অগণতান্ত্রিক নির্বাচন প্রত্যেকটি জনগণকে বন্দী করার নির্বাচন আপনি করেছেন আর আপনার সেই অবৈধ নির্বাচনকে যারা ওই প্রকার মতো বলে তাদের নিজের দেশের মুসলমানদেরকে বাংলাদেশি মুসলমান বলে তারা আমাদের বন্ধু হতে পারে তারা আমাদের কোনো ভালো চায় এই কারণেই এই যে লাইন এই যে সীমান্ত হত্যা এই যে রক্তাক্ত ঘটনা এই সমস্ত কিছুকে বৈধতা দেওয়ার জন্যই এদেশের জাতীয়তাবাদের প্রতীক দেশপ্রেমের প্রতীক গণতন্ত্রের দু সালে গ্রেপ্তার করা হয়েছে গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুতরাং বলবে কে রেলওয়ের কথা বলবে কে করিডরের কথা বলবে কে সীমান্ত হত্যার কথা বলবে কে বলার একটাই কণ্ঠস্বর সেটা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তাই তাকে বন্দী করে খাবারের মধ্যে ওষুধ দিয়ে ক্রমান্বয়ে ধীরে ধীরে তাকে আজকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার যে প্রচেষ্টা এই প্রচেষ্টার আমরা সব চুক্তি একতরফা চুক্তি জনবিচ্ছিন্ন একটি সরকারের চুক্তি বন্ধুরা আমার এইটা আজকে জনগণ মানবে না আমি আগেও বলেছি আর কেউ নয় এই দেশের সবচাইতে বড় শত্রু এই দেশের সবচাইতে বড় বিষাক্ত সাপ সেটি হলেন হাসিনা ভাইপার এই হাসিনা ভাইপারের এর থেকে আজকে আমাদেরকে সাবধান থাকতে হবে আমি শেষনেত্রী বেগম খালেদ জিয়া নিঃস্বার্থ মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছে মনে করছেন কারণ ওরা আপনাকে বৈধতার সিল দিয়েছে এই কারণে দিয়েছেন বন্ধুরা আমার যারা আমাদের পানি দেয় না যারা আমাদের সীমান্তে লোক হত্যা করে যারা আমাদের এখানে পেঁয়াজের দাম বেড়ে গেলে পরে ভারতে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয় বাংলাদেশে তারা আপনার বন্ধু হতে পারে কিন্তু বাংলাদেশের বন্ধুরা আমার পশ্চিমবঙ্গে এবং আসামে ওখানে আপনার অনেক মুসলমান তারা ইন্ডিয়ার মুসলমান ওদেরকে বাংলাদেশি বলে আপনার মোদী সাহেবের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই তিনি বলেছেন এরা বাংলাদেশ থেকে আসা এরা ওই প্রকার